ধানিচক সে, তমলুকের ধানিচকের জানা মিউজিক থাকছে এখানে, আর অপোজিটে থাকবে কিন্তু পিসি সাউন্ড। তো জানা এখানে ফুল সেট নিয়ে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
সো বন্ধুরা, জানা সাউন্ড, তো জানা সাউন্ড বা জানা মিউজিক, এই সেট আপের কিন্তু নিচে রয়েছে 8-এর বেস আর ওপরে রয়েছে কিন্তু 9-এর মিড। তো দেখতেই পাচ্ছেন চারটে, একদম ওপরে চারটে 9-এর মিড আর নিচে চারটে 8-এর বেস। তো আমার মনে হয় বেসের থেকে মিডের কিন্তু রেঞ্জ অনেক বেশি, তার জন্যই জানা মিউজিক কিন্তু ধানিচক তমলুক সে একদম পুরো কাঁপিয়ে দিচ্ছে। আর এই ভিডিওটা ছিল কেশপুর কোরআনের মাঠে, যেখানে জানা মিউজিক কিন্তু ধামাকাদারভাবে ভাইব্রেশন বেস মেরেছিল। তো অবশ্যই আমি ভিডিও শেষে একটা ক্লিপ দেখাচ্ছি যেখানে জানা সাউন্ডের একটা ভাইব্রেশন করা স্পিকার চেক থাকছে, কত না কিন্তু। তো এই 8-9 সেট আপ, যেখানে 4-4 সেট আপের দাপট চলছে গোটা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে, সেখানে কিছু কিছু সেট আপ কিন্তু 8-9 বা 9-10 সেট আপ নিয়ে কিন্তু কামাল করে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন জানা সাউন্ডের একদম নতুন Q1 speaker দেওয়া রয়েছে নিচের 8 বেসেতে, আর ওপরে দেখতে পাচ্ছেন যে 9-এর মিড রয়েছে না, তো তিনটে করে স্পিকার, তিন লাইন, অর্থাৎ তিন তিরিখে 9টা স্পিকার রয়েছে। তো এই বড় সেট আপগুলো কিন্তু কিছুদিন আগে মোটেই চলছিল না, তো এখন আবার কিন্তু চালু হয়ে গেছে। তো এখন ডবল 4-4 সেট আপ অর্থাৎ ডবল পপ সেট আপের বিরাট রেজাল্ট আসছে। তো সেই দিক দিয়ে একবার আমরা কম্পিটিশনের পর দেখব যে কোনো 8-9 বা 9-10 বড় সেট আপের ভার্সেস 4-4 ডাবল সেট আপ, এটা অবশ্যই একবার আমরা কিন্তু দেখব। তো কেশপুর কোনানে কিন্তু জানা মিউজিক ব্যাপকভাবে ভাইব্রেশন মেরেছিল এবং ব্যাপকভাবে স্পিকার চেক দিয়েছিল। তো এত বড় সেট আপটা বাজানোর জন্য অ্যাম্পলিফায়ার কী কী আনা হয়েছিল সেটা তো আপনাদেরকে একবার দেখাতেই হয়। তো দেখুন এখানে আউটপুটের জন্য স্ট্রেঞ্জার PPT 701 এবং আউজা হাজারে কয়েকটি অ্যাম্পলিফায়ার, আর বাকি কিন্তু টোটাল রয়েছে CA20 amplifier, দেখতে পাচ্ছেন। তো এই দাদার কাছে, অপারেটর কাছে 2 4 6 8, 8 পিস রয়েছে, যেখান থেকে মেনটেন করছে সাউন্ড। তার নিচেতে 8 পিস আর ওপরে 4 পিস, অর্থাৎ 12 পিস, আর এইদিকে 2 পিস 3 পিস 4 পিস, অর্থাৎ 4 পিস 5 পিস। তো 12-র 5-এ মোট 17 পিস, ঠিক আছে। তো 16 পিস লাগছে আর 1 পিস এক্সট্রা আছে, তো 16টা 17টাই ধরে নিচ্ছি। তো 17টা CA20 machine দিয়ে কিন্তু সেই লেভেলে পাচ্ছে জানা মিউজিক, অন্য কোনো অ্যাম্পলিফায়ারের প্রয়োজন হয়নি, অনলি CA20। এটা একটা ট্রিক, আমি এর আগে অনেক ভিডিওতে বারবার বলেছি বন্ধুদেরকে যে দেখুন যদি অনলি একই লেভেলের অ্যাম্পলিফায়ার থাকে, সেটা CA20 হোক, ABX 7000i হোক বা MT 1601 হোক, তো যে কোনো ক্যাটাগরির মেশিন যদি একই সিরিজের মেশিন হয় তাহলে কিন্তু সেটা 100% ভালো রেজাল্ট করবেই। বেস এবং মিডে একদম কিন্তু সেই লেভেলের প্রেসার আসবে। তো আউজা হাজারের মেশিন এখানে ডবল চ্যানেল রয়েছে, আর আউজা মেশিন হচ্ছে র্যাকের জন্য পারফেক্ট। তো র্যাক এবং টুইটারের জন্য আউজা এবং স্ট্রেঞ্জার দুটোই ইউজ করা হচ্ছে, ঠিক আছে। সো বন্ধুরা আর বকবক করছি না, এবারে দেখতে থাকুন জানা মিউজিকের একটা ভাইব্রেশন করা ধামাকাদার স্পিকার চেক।